তো আসলে এই রাজ্জাক কবরী এভাবে চলে যাওয়া মানে এটা বলে বোঝানো যাবে না, আপনারা সবাই বোঝেন। আমি শুধু আপনাদের মাধ্যমে একটাই কথা বলতে চাই যে এই দেশের শিল্প সংস্কৃতির সাথে যারা যুক্ত, বিশেষ করে কবরী ম্যাডাম মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে গেছেন, শুটিং করে গেছেন, এডিটিং করে গেছেন, ফিল্মের সাথে জড়িত। তিনি তার সত্তাটাকে সবসময় জাগ্রত রেখেছেন, তার শিল্প সত্তাটাকে জাগ্রত রেখেছেন। উনি আমা-, উনি আমাদের শিল্পী সমিতির উনি ছিলেন উপদেষ্টা, উনি ছিলেন আজীবন মেম্বার, উনি আমাদের অভিভাবক ছিলেন যে কোনো। এবং আমরা যখন আমাদেরকে এতই পছন্দ করেন করতেন যে নির্বাচন করলে উনি স্টেজে চলে যেয়ে আমাদেরকে উৎসাহিত করতেন। আজকে আমি আপনাদের সবার কাছে সরকারকে একটা অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে চলো যে ফিল্ম আর্কাইভ আছে, ফিল্ম আর্কাইভের নামটা হওয়া উচিত আমি মনে করি শিল্পী সমিতির একজন লিডার হিসাবে এটা রাজ্জাক কবরী আর্কাইভ। তো কারণ মানুষ ব্যক্তি থাকে, তারপরে অনেকগুলো গুণের সমাহার যখন একটা মানুষের মাঝে আসে তখন সে ব্যক্তিত্ব হয়। তো রাজ্জাক কবরী এমন একজন মানুষ ছিলেন যারা আমাদের, আমি বলবো জাতির, আমাদের যেমন দেশের স্থপতি হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তেমন আমাদের বাংলা চলচ্চিত্রের স্থপতি হচ্ছেন নায়ক রাজ্জাক এবং, এবং কবরী ম্যাডাম। এই স্থপতি তারা যে পথ আমাদেরকে দেখিয়ে গেছেন, আমরা সেই পথে হেঁটে আজকে আমাদের পেশা হয়েছে, আজকে আমাদের গাড়ি বাড়ি নেম ফেম সমস্ত কিছু তাদের উছিলায়। এবং এফডিসিতে আমার যেমন রাজ্জাক ভাইয়ের নামে ফ্লোর দেওয়া হয়েছিল এক নম্বর, সেটা ছোট দেখে আমরা নিয়ে নিই। রাজ্জাক কবরী এটা কর্নার হওয়া উচিত, একটা রাজ্জাক এফডিসিতে একটা কর্নার হয়েছে, রাজ্জাক কবরী একটা কর্নার হওয়া উচিত এফডিসিতে। আর আমি মনে করি যে এই সরকারের এটা দায়িত্ব এবং এটাও একটা দায়িত্ব হওয়া উচিত যে অবশ্যই অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব। এর খুব উনি সংসদ সদস্য ছিলেন, উনি একাধারে যেমন নেতা নেত্রী ছিলেন তেমন অভিনেত্রী ছিলেন। তো এটা বলবো, করোনাকালীন সময় হয়তো আপনারা মনে করবেন কিছু অনেক শিল্পী আজকে আসতে পারেনি, কারণ আমরা সবাই রিস্ক নিয়ে, আমরা সবাই আমরা যারা আছি এখানে ফ্রন্ট লাইনে যারা, তারা সবাই রিস্কে আছি। তো আপনারা কোনো কিছু মনে করবেন না, আমাদের অনেক সিনিয়র শিল্পীরা আমাদের সাথে সারাক্ষণ যোগাযোগ করে যাচ্ছেন। আপনারা সবাই দোয়া করবেন। ফারুক ভাইয়ের অবস্থা ভালো না, সিঙ্গাপুরে আছেন, ওয়াসিম ভাইয়ের অবস্থা ভালো না, জাভেদ ভাইয়ের অবস্থা ভালো না। তো বাট এরা এবং আমাদের আমাদের সমসাময়িক অনেক শিল্পী আছে, অনেক জুনিয়ররা অনেক যোগাযোগ করছেন, কিন্তু আমরাই বলেছি আমরা নিরুৎসাহিত করছি, কারণ এই আসার পরে যদি কিছু হয়ে যায় তাহলে আর অন্যভাবে জিনিসটা বড়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده.
ফুল দিচ্ছে। এখানে আর খবর হয়নি মনে হয়।
আমরা বলতেছি, আমরা বলতেছি, আপনারা একটু বলে দাও।
আচ্ছা, এখানে আসেন, কে ধরবেন?
সবাই চুপ।
এটা খোলেন, এরা।
নিয়মটা জানো ওরা। মাঝখানে ধরবা, মাঝখানে।
ভাই মোবাইলে ঢুকেন না। হ্যালো ভাই, মোবাইলটা তোলো।